আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি করা হয়েছে। কে গুলি করলো, এই গুলি করার পেছনে কার হাত রয়েছে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে গাজীপুরে ছাত্রদের উপর হামলায় জড়িতদের প্রত্যেকের কঠোর বিচার করা হবে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেভিল শেষ না হওয়া পর্যন্ত অপারেশন চলতেই থাকবে, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলায় উত্তাল হয়েছে গাজীপুর, জড়ো হচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। ভয়, গ্রেপ্তার, আতঙ্ক এবং পুরুষশূন্য হয়েছে গাজীপুরে ধীরাশ্রম এলাকা। সবশেষে দেখবেন, রাতের মধ্যে গ্রেপ্তার না হলে সরকার এবং পুলিশের বিরুদ্ধে কঠোর অবস্থান করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজীপুরের ডিসি কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি করা হয়েছে। এ সময় মুবাশশির হোসাইন নামের একজন গুলিবিদ্ধ হয়েছেন। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ মুবাশশির হোসাইন গাজীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী। তাকে শহীদ তাজউদ্দিন আহমদ কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মুবাশশির হোসাইন জানান, তাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণার পরে আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। এ সময় একটি মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি করা হয়। গুলিটি তার হাতে এসে লাগে। মুবাশশির হোসাইন আরও জানান, ব্যক্তিগতভাবে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। গাজীপুরের পুলিশ সুপারকে তিনি বিষয়টি জানিয়েছেন। এদিকে ছাত্রদের উপর হামলায় জড়িত ব্যক্তিদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। শনিবার সকাল সোয়া দশটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে গাজীপুরে আওয়ামী লীগ নেতা এবং সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে মারধরে আহত ব্যক্তিদের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নিতে গিয়ে তিনি এসব কথা বলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, গাজীপুর থেকে মারধরে আহত হয়ে শুক্রবার দিবাগত রাতে মোট এগারো জন এসেছেন। তাদের মধ্যে চারজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, বাকি সাতজনকে হাসপাতালেই ভর্তি করা হয়েছে। হাসপাতালে হামলায় আহত ইয়াকুবের ভাই মোহাম্মদ নাসির বলেন, ফাঁদে ফেলে তার ভাই সহ অন্যদের গাজীপুরে আকম মোজাম্মেল হোসেনের বাসায় একটি কক্ষে গতকাল রাত সাড়ে আটটার দিকে আটকে রেখে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। তাদের এলোপাতাড়ি আঘাত করা হয়। তার ভাইয়ের মাথায় আঘাত রয়েছে। এলাকাবাসী এবং পুলিশ জানিয়েছে, গতকাল রাত নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেলের বাড়িতে হামলা চালায়। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন।
এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে মিথ্যা ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসারও আহ্বান জানানো হয়। মাইকিন শুনে আশেপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলে। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থীকে পিটিয়ে মারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর সেই হামলার কারণেই সারা দেশে ডেভিল হান্ট অপারেশন চালানো হয়েছে। রোববার নয় ফেব্রুয়ারি সকালে রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নতুন মৃত্তিকা ভবনে সাংবাদিকদের সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কথা বলেন। তিনি বলেন, গাজীপুরে যারা ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটিয়েছে তাদের অনেককে আইনের আওতায় আনা হয়েছে, তাড়াতাড়ি বাকিদেরও আনা হবে। তিনি আরও বলেন, যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে ডেভিল হান্ট অপারেশন চলবে। গত শুক্রবার সাতই ফেব্রুয়ারি রাতে গাজীপুরে পতিত ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে শিক্ষার্থীদের উপর সন্ত্রাসী হামলার পর নড়েচড়ে বসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঘোষণা দেয় অপারেশন ডেভিল হান্ট অভিযানের। এরপর শনিবার আটই ফেব্রুয়ারি রাত থেকেই সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। গুরুত্বপূর্ণ মোড়ে টহল জোরদার করা হয়। ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের চল্লিশ জন নেতাকর্মীকে সেই ঘটনায় গ্রেপ্তারের কথা জানিয়েছেন গাজীপুরের পুলিশ সুপার চৌধুরী জাদেক। পুলিশের ঊর্ধ্বতন পাঁচ কর্মকর্তাকে গ্রেপ্তার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অপরাধ দেশবাসীর জানা রয়েছে। এদিকে ভয়, গ্রেপ্তারের আতঙ্কে পুরুষ শূন্য হয়ে পড়েছে গাজীপুরের সেই ধীরাশ্রম এলাকা। গাজীপুরে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ কর্তৃক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলা এবং মারধরের ঘটনার পর গাজীপুর মহানগরীর একত্রিশ নং ওয়ার্ডের ধীরাশ্রম এলাকা কার্যত পুরুষ শূন্য হয়ে পড়েছে। এছাড়া গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার খবরে ওই এলাকায় বয়স্ক নারী ছাড়া অন্য নারীরাও বাড়িঘর ত্যাগ করেছেন। শুক্রবার রাতের ঘটনার পরপরই সবাই পালিয়ে গেছেন। কয়েকটি বাড়িতে গিয়ে দেখা যায় কেবল বয়স্ক নারীরাই রয়েছেন, বাকিরা চলে গেছেন অন্যত্র। সবার মাঝে ভয় এবং আতঙ্ক। আকম মোজাম্মেল হকের বাড়ির সামনের মসজিদটিও তালাবদ্ধ, জোহরের আজানও হয়নি। আশেপাশের পরিবেশ নীরব এবং নিস্তব্ধ। ধীরাশ্রম টঙ্গী সড়কের দুই পাশে ঘটনাস্থলের কাছে সব দোকানপাট বন্ধ রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক দোকানদার বলেছেন, রাতে ছাত্রদের নির্দয়ভাবে পিটিয়েছে আওয়ামী লীগের লোকজন। কেউ এগিয়ে এলে ছাত্রদের রক্ষা করতে গেলে তাদেরও নাজেহাল হতে হয়েছে। ছাত্ররা সেখানে লুটপাট ও ভাঙচুর করতে যায়নি, তারা ভাঙচুর এবং লুটপাট ঠেকাতে গিয়েছিল, কিন্তু আওয়ামী লীগের লোকজন একজোট হয়ে ছাত্রদের বেধড়ক পিটিয়েছে। আহত ছাত্রদের হাসপাতালে নিতে গেলেও তারা বাধা দিয়েছে। অভিযানের কথা শুনে বাড়ি ছেড়ে সবাই পালিয়ে গেছে। এ নিয়ে শহর জুড়ে বেশ আতঙ্কের সৃষ্টি হয়েছে।
গাজীপুরের সাবেক মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্র জনতার উপর হামলার প্রতিবাদে হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে আলটিমেটামের পর এবার আর এক হুঁশিয়ারি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির অন্যতম সার্জিস বলেন, আজকে রাতের মধ্যে যদি গাজীপুরের ছাত্র জনতার উপর হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা সরকার এবং পুলিশের বিপক্ষে অবস্থান নেব। শনিবার আটই ফেব্রুয়ারি দুপুরে রাজবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ থেকে এই হুঁশিয়ারি দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।